হ্যালো দর্শক, হ্যাঁ আজকে আপনাদেরকে আমি এমনই একটি গোপনীয় কথা বলতে চাই যে কথাগুলো আপনাদের শোনার দরকার আছে। কারণ আমাদের বাংলাদেশ এখন বিরুদ্ধ দেশ হয়ে গেছে, এই দেশে কোনো সরকার নেই, এখন চলতেছে অস্থিরতা আর দুর্নীতি আর চাঁদাবাজি। তাই আপনাদেরকে আজকে আমি দেখাবো ইন্ডিয়া বিজনেস বাংলাবান্ধা। আমাদের বাংলাবান্ধা পঞ্চগড় বাংলাবান্ধা হলে যে সকল ইন্ডিয়ান পণ্য আসতো তা ইতিমধ্যে বন্ধ হয়ে গেছে। এখন নতুন করে আমাদের পোর্টে দেখেন যে কোনো গাড়ি ঘোড়া নেই, না হলে এইসব জায়গায় গাড়ি সারাদিনে অনেক ইন্ডিয়ান গাড়ি আসতো মাল নিয়ে। এখন দেখেন এই পোর্ট কিন্তু অলরেডি বন্ধর পথে, তাই এখানে কয়েকশো শ্রমিকের কাজ বন্ধ হয়ে গেছে। তাই আপনারা যারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই নিজেদের কমেন্ট মতামত জানাবেন। ধন্যবাদ।